Bangladesh কোথায় ইংল্যান্ডের চেয়ে এগিয়ে, জানালেন হামজা চৌধুরী। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে Bangladesh এর মানুষের কাছ থেকে পাওয়া ভালোবাসা ও আত্মীয়তা নিয়ে কথা বলেছেন হামজা চৌধুরী। বলেন, তার হৃদয়ের একটা অংশে Bangladesh পড়ে আছে। এই মুহূর্তে হামজা চৌধুরী Bangladesh এর খেলাধুলার অন্যতম বড় আইকন। তাকে ঘিরে Bangladesh ফুটবলে নবজাগরণের দারুণ এক সম্ভাবনা তৈরি হয়েছে। মাঠে ও মাঠের বাইরে দুই জায়গাতেই হামজা Bangladesh এর হয়ে খেলায় ব্যাপক প্রভাব পড়েছে। জাতীয় দলে খেলতে বিভিন্ন সময় দেশে আসার পর football প্রেমীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। আন্তর্জাতিক বিরতি শেষে হামজা বর্তমান ইংল্যান্ডে অবস্থান করছেন। অপেক্ষায় আছেন লেস্টার সিটির হয়ে নতুন মৌসুম শুরু করার। এর মধ্যে লেস্টারের অ্যাপে দেওয়া এক সাক্ষাৎকারে Bangladesh এর মানুষের কাছ থেকে পাওয়া ভালোবাসা ও আত্মীয়তা নিয়ে কথা বলেছেন হামজা চৌধুরী। ফুটবলে Bangladesh ইংল্যান্ডের চেয়ে অনেক পিছিয়ে থাকলেও ভালোবাসায় অনেক এগিয়ে বলে মন্তব্য করেন হামজা। পাশাপাশি নিজের মনটাও Bangladesh এ পড়ে আছে বলে জানিয়েছেন লেস্টারের এই ফুটবলার। Bangladesh এর প্রতি ভালোবাসার কথা জানাতে গিয়ে হামজা বলেন, প্রথমবার যখন আমরা Bangladesh এ যাই তখন আমি আমার গ্রামে গিয়েছিলাম। সেটা একেবারেই গ্রামীণ জায়গা। আমার শৈশবের বড় একটা অংশ জুড়ে ছিল সেই গ্রাম। ফুটবলে Bangladesh ও ইংল্যান্ডের পার্থক্য আকাশ পাতাল, কিন্তু ভালোবাসা ও আন্তরিকতা দেখানোর Bangladesh যোজন ব্যবধানে এগিয়ে আছে বলে মনে করেন হামজা চৌধুরী। আমরা যখন যুক্তরাষ্ট্রে থাকি তখনও ফুটবলার হিসেবে অনেক ভালোবাসা পাই, কিন্তু সেটা Bangladesh এর পাওয়া আন্তরিকতার ধারের কাছেও নেই। এটা একেবারেই অসাধারণ। এই মুহূর্তে ইংল্যান্ডে অবস্থান করলেও হামজা বলেন, তার হৃদয়ের অনেকটা Bangladesh এই পড়ে আছে। অনেকেই বলতে পারে এটা হয়তো কিছুটা ভীতি জাগানো বা আবেগময় ব্যাপার, কিন্তু সত্য বলছি, আমার কাছে আমার হৃদয়ের অনেকটা ওখানেই পড়ে আছে। সবাই ফ্রেশ ভালোবাসা আর ইতিবাচকতা দেখাতে আসে, এ এক অসাধারণ অনুভূতি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।